আমরা মনে করি কামগুলো তো ভালো। বিশ্বাস করেন, জায়েজ কাম থেকে বেদাত হয়। বেদাত কোনো হারাম বা নিষিদ্ধ বা কোনো নাজায়েজ কাজ থেকে আসে না, বরং জায়েজ বা ভালো কাজ বেদাত। কেননা নাজায়েজ কাজ কেউ কখনো সওয়াবের নিয়াতে করে না, একটা ভালো বা জায়েজ কাজই সওয়াবের নিয়াতে করে। আর এই সওয়াবের নিয়াতে ভালো কাজ করলে বেদাত হয়, কিন্তু কাজটা নবী করে নাই। একটা উদাহরণ দিই বেদাতে। বুখারী, সুনান আবু দাউদ সহ অগণিত সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাওয়া জায়েজ করেছেন। কিসের গোশত? ঘোড়ার গোশত। আপনাদের দেশে ঘোড়া এখনো পালিত হয়, ঘোড়া দিয়ে এখনো আপনারা গাড়ি টানেন। আমাদের নাটোরে আর ঘোড়ার গাড়ি নাই। তো যাই হোক, এই ঘোড়ার গোশত খাওয়া হালাল, ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। গরুর গোশত খাওয়া যেরকম জায়েজ, ঘোড়ার গোশত খাওয়া ওরকমই জায়েজ। একই অবিকল জাগতিক হাইসিয়তে দুইটা কাজে জায়েজ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু বা ছাগল তিনি কোরবানি দিয়েছেন, কিন্তু ঘোড়া কোরবানি দেননি। অথচ দুইটার গোশতই হালাল। ভালো করে বুঝেন, এই সংজ্ঞাটা বা এই হাদিসটা যদি মনে রাখতে পারেন, তাহলে জীবনেও বেদাতের কাছে যাবেন না, যে আসলে কামটা ভালো হলেও কামটা ইবাদত নয়, বরং বেদাত। তাহলে ঘোড়ার গোশত খাওয়া বা হরিণের গোশত খাওয়া, দুইটার গোশত খাওয়া হালাল বা জায়েজ। হরিণের গোশত খাওয়াও যায়, খাসির গোশত খাওয়াও তাই। জাগতিক হাইসিয়তে হতে দুইটাই জায়েজ বা বৈধ কাজ। কিন্তু আল্লাহ রসুল ছাগল দিয়ে কোরবানি দিয়েছেন, হরিণ দিয়ে দেননি। ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি? হরিণের দাম বেশি। একটা ছাগল 10,000 টাকা হলেই হয়, আর হরিণ কিনতে 10 লক্ষ টাকা গুনতে হবে, তাও কেস খাওয়ার সম্ভাবনা আছে সরকারি আইনে। তাহলে আল্লাহ রসুল হরিণ খাওয়া জায়েজ করেছেন বা তিনি ঘোড়া খাওয়া জায়েজ করেছেন, কিন্তু ঘোড়া দিয়ে হরিণ দিয়ে তিনি কোরবানি দেন নাই, কিন্তু জায়েজ। এখন আপনি বললেন আল্লাহ রসুল তো ঘোড়া কোরবানি দিতে মানা করে নাই, আল্লাহ রসুল তো হরিণ কোরবানি দিতে মানা করে নাই, কোনো হাদিসেই নিষেধ নাই যে তোমরা ঘোড়া কোরবানি দিও না। এই যুক্তি আপনি দিলেন, আপনার যুক্তি সঠিক এবং আপনার যুক্তি রামদা দিয়েও কারো কাটার ক্ষমতা নাই। কিন্তু আপনি একটা দলিল দেখাতে পারবেন না যে আল্লাহ রসুল হরিণ বা ঘোড়া কোরবানি দিয়েছেন। এখন আসেন, আপনি বললেন যে ঘোড়া খাওয়া জায়েজ, হরিণ খাওয়া জায়েজ, হাদিসে নিষেধ নাই, তা আমি হরিণ দিয়ে বা আমি ঘোড়া দিয়ে কোরবানি দেব। এই যে জায়েজ কাজকে আপনি একটা ইবাদত আদায় করলেন বা কোরবানির ইবাদতটা আপনি ঘোড়া দিয়ে আদায় করলেন, এই ঘোড়া দিয়ে কোরবানি করার কারণেই এই জায়েজ কামটা বেদাত হয়ে গেল, আর ইবাদত হলো না। কেননা নবী যে ওটা করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গোশত খাওয়াই জায়েজ বলেছেন, অর্থাৎ এটা জায়েজ, জায়েজে কোনো সওয়াব নাই। আপনি গরুর গোশত খালেও যা, ঘোড়ার গোশত খালেও তা, আপনার হরিণের গোশত খালেও তা, খাসির গোশত খালেও তা। কিন্তু গরু এবং খাসি এই দুইটা আল্লাহ রসুল জবাই করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হিসাবে। অতএব এইগুলো দিয়ে কোরবানি করা ইবাদত বা নবীর সুন্নাত। আর ওইগুলো জাগতিক প্রয়োজনে খাওয়া জায়েজ করেছেন, কিন্তু কোরবানির বিধান তিনি দেননি।
তাহলে এখন আপনি যুক্তি দিয়ে আপনি হরিণ কোরবানি দিলেন, ঘোড়া কোরবানি দিলেন, আর বললেন হাদিসে নিষেধ নাই, এগুলো যেহেতু খাওয়া যায়, জায়েজ আছে, সমস্যা কি? আপনার যুক্তি কাটা যাবে? তাহলে জায়েজ কাজ থেকে বেদাত হয়ে গেল, আর ওই বেদাতটা হারাম হয়ে গেল। তাহলে ঘোড়া দিয়ে কোরবানি দিলে ওইটা বেদাত হলো, হারাম হলো। এবার বুঝেছেন? এখন মনে করেন শার্ট গায়ে দেওয়া জায়েজ, আপনারা যে শার্ট পরেন এই শার্ট গায়ে দেওয়া জায়েজ, এটা না জায়েজ না, বা এটা গায়ে দিলে গুনাহ হবে এরকম কোনো কথা নাই। যদি আপনার সতর ঢেকে আপনার ইজ্জত আবরুর হেফাজত হয়, যদি স্কিন বা চামড়া বা সতর না দেখা যায়, আটসাট না হয়, কোনো বিজাতি ইহুদি খ্রিস্টান বা বিধর্মের অনুকরণে না হয়, এটা সর্বাবস্থা জায়েজ। কিন্তু আপনি মনে করলেন কি, আমাদের ইমাম সাহেব এই যে জুব্বা গায়ে দিয়ে নামাজ পড়াতে আইছে, উনি এই জুব্বা গায়ে দিয়ে বা এই কামিজ পরে যে সওয়াব পাচ্ছেন, আমি শার্ট গায়ে দিয়ে সেই সওয়াব পাচ্ছি। আপনি শার্ট গায়ে দেওয়া জায়েজ, কিন্তু এই শার্ট গায়ে দেওয়াকে জুব্বা গায়ে দেওয়ার মতো ইবাদত মনে করলেন। কেননা শার্ট গায়ে দিতে রসুল মানা করে নাই, এটা জায়েজ আছে। কিন্তু আপনি শার্টটাকে বা ওই শর্ট পাঞ্জাবিটাকে আপনি জুব্বার মতো আপনি সুন্নাত মনে করলেন, বা মনে করলেন শার্ট গায়ে দিলে যে সওয়াব, জুব্বা গায়ে দিলে সেই সওয়াব। জুব্বা যেরকম সুন্নাত, শার্টও সেরকম সুন্নাত। তখন আপনার ওই শার্ট গায়ে দেওয়াটা বেদাত হয়ে যাবে। তাছাড়া এমনিতেই না জায়েজ না, আপনি স্বাভাবিকভাবে শার্ট পরেন, জায়েজ, জায়েজ পোশাক, কোনো সমস্যা নেই, আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু যখনই মনে করবেন যে জুব্বাওয়ালা জুব্বা গায়ে দিয়ে যে সওয়াব পাচ্ছে, আমি অবিকল তাই পাচ্ছি, যখনই আপনি এই জায়েজকে ওই শার্ট গায়ে দেওয়াকে ইবাদতের পর্যায়ে নিয়ে যাবেন, আপনার শার্ট গায়ে দেওয়াটা বেদাত হবে, হারাম হবে। তাহলে ভালো বা জায়েজ কাজ থেকে বেদাত হয়, নাজায়েজ কাজ থেকে বেদাত হয় না। কেননা নাজায়েজ কাজ মানুষ সওয়াবের নিয়াতে করে না। আচ্ছা, কেউ কি মদ পান করে সওয়াবের নিয়াতে? বলেন, কেউ কি জেনা ব্যভিচার সওয়াবের নিয়াতে করে? তাহলে কোনো অন্যায় পাপ কাজ বা নাজায়েজ কিন্তু কেউ সওয়াবের নিয়াতে করে না, কারণ এমনি জানে এগুলি পাপের কাজ। তাহলে বেদাত মানে কোনো পাপের কাজ না আসলে। বেদাত মানে কাজটা জায়েজ, কাজটা ভালো, কিন্তু ওইটাকে এই ইবাদত মনে করার নাম বেদাত, ওইটাকে ইবাদত মনে করার নাম বেদাত। যেমন ধরে নেন আরেকটা উদাহরণ দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করেছেন। দিন প্রচারে তিনি কোনো 3 দিন 40 দিন কোনো সময় নির্ধারণ করেন নাই, কিন্তু আপনি মাসে 3 দিন বের করে দিন প্রচারে যাচ্ছেন, বছরে 40 দিনে চিল্লা দিচ্ছেন, আর মনে করছেন কি 3 দিন লাগানো ইবাদত, বছরে একবার চিল্লা দেওয়া বা 40 দিন লাগানো ইবাদত। এই 3 দিন বা 40 দিনকে আপনি ইবাদত মনে করার কারণে আপনার এটা বেদাত হচ্ছে, হারাম হচ্ছে। তাছাড়া এমনিতে আপনি দিন প্রচারের জন্য 3 দিনে বের হয়ে যান, এটা জায়েজ, কোনো সমস্যা নেই। 40 দিন যান বছরে, আপনার কোনো সমস্যা নেই, এগুলি সব জায়েজ আছে। আপনি 3 দিন, 10 দিন, 40 দিন যে কোনো ভাবে আপনি জাগতিক প্রয়োজনে বা সুযোগ বুঝে আল্লাহর দিন প্রচারে আপনি তাবলিগ জামাতে যান, কোনো গুনাহ নেই, কোনো অন্যায় নেই। কিন্তু আপনি যখনই এই সময়কে 3 দিন 40 দিনকে আপনি ইবাদত মনে করবেন বা এগুলোকে কোনো সুন্নাত বানাবেন, তখনই আপনার এটা বেদাতে পরিণত হয়ে যাবে।
এই জন্য হাজরিন, বেদাত থেকে সাবধান থাকবেন। বিশেষ করে হজে যারা যাবেন তারা বেদাত তরিকায় কোনো আমল করবেন না, বেদাত তরিকায় কোনো কাজ করবেন না। বেদাত তরিকায় কাজ করলে আপনার ফরজ নফল কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। আল্লাহ আমাদের তৌফিক দিক, আল্লাহ বেদাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক।